আপনার কাছে দেড়শো টাকা আছে? তাহলে বানিয়ে ফেলুন মাত্র দেড়শো টাকার মধ্যে এরকম একটি Fish pond, যাতে থাকবে এরকম সুন্দর সুন্দর রঙিন কালারিং মাছ। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সো হাই ফ্রেন্ড, চলে এসেছি আর নতুন একটি Video নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। তো মাত্র দেড়শো টাকার মধ্যে এরকম Fish pond বানানো সম্ভব নাকি এটাই আমরা জানবো। দেখতেই পাচ্ছেন আমার একটা এখানে বানানো আছে, এটা দেড়শো টাকাও খরচা হয়নি, এখানে আমার একশো কুড়ি টাকা খরচা হয়েছিল। তো এই ধরনের ট্যাঙ্ক সেট আপ আজকে আপনাদেরকে বানিয়ে দেখাতে চলেছি, আর কত কী খরচা সেটাও আপনাদের আইডিয়া হয়ে যাবে এই Video দেখলে। তো আমরা এই Fish pond বানানোর জন্য আমরা ইউজ করেছি থার্মোকলের বক্স, যার দাম পড়েছে পঞ্চাশ টাকা। আর ইউজ করেছি পাতলা প্লাস্টিক, যার দাম পড়েছে কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে, ওই তিরিশ টাকায় ধরুন। তো এখানে আশি টাকা খরচা হলো। আর আমরা যে মাটি ইউজ করছি এটা আমাদের একদম ফ্রি, তো আপনারাও এরকম গাছ লাগানো মাটি বাড়িতে থাকলে ইউজ করতে পারেন। তো ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন আমরা একটি থার্মোকলের বাক্সের মধ্যে কীভাবে একটা পন্ড বানাচ্ছি। এই টিপসগুলো ফলো করুন, অবশ্যই ভালো ফল পাবেন। আর এই যে লাল বালি ইউজ করছি এটাও ফ্রি, বা কোনো ইটের গোলা থেকেও এই বালি নিয়ে আসতে পারেন, আমরা কিন্তু ফ্রিতে পেয়েছি। তো বালি ইউজ করার আগে দু থেকে চারবার ভালো করে ধুয়ে নেবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন কীরকম ময়লা হচ্ছে। দু থেকে চারবার ধোয়ার পরে এরকম জল এরকম পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমরা দু থেকে চারবার ধোয়ার পরে রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। আর মাটিটাও ভালো করে সেট করে নেবেন জল দিয়ে একটু ভিজিয়ে চারদিকে, তারপরে গাছে বসিয়ে নেবেন। আর আমরা যেভাবে গাছ বসাচ্ছি এইভাবেই গাছ বসাবেন। একটা কাজ করতে পারেন, এই মাটির উপরে আগে বালি দিয়ে তারপরে গাছ বসাতে পারেন, তাহলে খুব ভালো হয়। আমরা যেহেতু এখানে কোনো মাছ রাখবো না তাই সেইভাবে বালিটা ইউজ করিনি। আর এই ট্যাঙ্কে আমরা হালকা বালি ইউজ করেছি, খুব একটা বালি ইউজ করিনি। আপনারা চেষ্টা করবেন একটু বালির লেয়ারটা একটু বেশি করে দেওয়ার, তাহলে জলটা একটু কম নোংরা হয়। যেহেতু এরকম ট্যাঙ্ক সেট আমার বাড়িতে তিন চারটে রয়েছে রেডি অলরেডি। তো এই ট্যাঙ্কে মাছও রয়েছে দু একটায়, আর দু একটা রেডি করছি। তো দেখতেই পাচ্ছেন এই একটা এই একটা রেডি আছে। এটা দুদিন হচ্ছে রেডি করেছি, এখনও পুরো রেডি হয়নি। তো এক দুদিন রাখলে জল পরিষ্কার হয়ে যায়। তো যেহেতু নতুন আবার কিছু গাছ অ্যাড করছি তাই জন্য জলটা একটু ঘোলা হয়ে রয়েছে। তো এরকম ট্যাঙ্ক সেট আপনারা করতে পারেন বাড়িতে। আর এখানে আমার গাছ আছে তিরিশ থেকে চল্লিশ টাকার, বলেছিলাম আশি টাকা খরচা, আর এখন যদি চল্লিশ টাকা অ্যাড করা হয় তাহলে খরচা হলো একশো কুড়ি টাকা। হিসাবটা আরেকবার জেনে নিন। আর পেটিতে পঞ্চাশ টাকা, প্লাস্টিকে তিরিশ টাকা, গাছে চল্লিশ টাকা। তো ফ্রেন্ড আর বাদ বাকি জিনিসটা আমার যেহেতু কিনতে হয়নি, সেগুলো ফ্রিতেই পেয়ে গেছিলাম, তো সেগুলো অ্যাড করিনি এখানে।
তো একশো কুড়ি টাকার মধ্যেই ট্যাঙ্ক সেট আপ রেডি। তো এবার আমাদের ট্যাঙ্কে মাছ ছাড়ার পালা, কিন্তু আমাদের কাছে তো তিরিশ টাকা আছে। সাত থেকে আটটা জেবরা অথবা গাপ্পি মাছ পেয়ে যাব। মলি মাছ হলে ছোটো চার থেকে পাঁচটা পেয়ে যাব। তো এক এক দিকে এক এক রকম দাম, আমাদের এখানে যা দাম সেই হিসাব করে আমরা বললাম, আপনাদের ওখানে কম বেশি হতে পারে। তো আমার এখানে যেটুকু খরচা হয়েছে সেটা হিসাব করেই বললাম। কিন্তু আমার ট্যাঙ্কে আরও অন্য ধরনের মাছও আছে, যেমন গোরামি আছে, উইডো আছে, রোজিবাব আছে। তো আমার একটু খরচা বেশি হয়েছিল, খুব একটা বেশি না, চল্লিশ পঞ্চাশ টাকা বেশি পড়েছিল। তো এই ছিল দেড়শো টাকার মধ্যে পন্ড সেট আপ। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের Video, আপাতত বাই।